আগেকার দিনের মেয়েরা যেভাবে কলেজে যেত ভার্সেস এখনকার দিনের মেয়েরা যেভাবে কলেজে যায়। আগেকার দিনের।
ব্যাস, আমি কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আজকে তো আবার নিতিক্ষা ম্যামের ক্লাস আছে, জানি না কি হবে, একবার পড়াটা ভালো করে দেখে নিই। মনে হচ্ছে তো সব পারবো। ম্যাম আবার বলেছে পরীক্ষা নেবে, যেন ভালো করে দিতে পারি, ভগবান বাঁচিয়ে নিও। সব গুছিয়ে নিই আগে ব্যাগে ভালো করে। আসছি মা, আমার হয়ে গেছে, আমি কলেজে যাচ্ছি।
এখনকার দিনে। আজকে তো আমি একদম রেডি হয়ে গেছি কলেজে যাওয়ার জন্য। যা লাগছে না কি বলবো। এবার একটু ফেস মেকআপটা করে নিতে হবে। লিপস্টিকটা তো পরাই আছে, আর একটু ডিপ করে পরে নেবো। ফেস পাউডারটা ভালো করে দিয়ে দিই যাতে একটু আমাকে ফর্সা ফর্সা লাগে। এবার লিপস্টিকটা পরে নিই ভালো করে। লা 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 লা। এবার কাজলটা পরে নিই, আর এই ওয়াচটা খালি পরে নিই। ব্যাস, আমি রেডি। কলেজে গিয়ে একটু রিলস বানাতে হবে, কয়েকটা ফটোশুট করতে হবে। এবার এই প্যাকটা নিয়ে নিয়েছি, খুব সুন্দর লাগছে।